ওই কথাটা রেখে দিবে জায়গা মতো গিয়ে ঠিকই আপনাকে ধরা দিবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে বন্ধু বান্ধব থেকে শুরু করে এভরি ওয়ান ইচ আদার জিজ্ঞেস করুন আসখিম আসখা কতটুকু ভালোবাসো অনেক ভালোবাসি সত্যি হ্যাঁ জীবন দিতে পারবো হ্যাঁ ঠিক আছে জীবন দিতে হবে না আমি যেদিন মারা যাবো আমার সাথে এক মিনিট হলো কবরে থাকো তখন বলবে তো এটা আই ক্যান ডু দিস মা বাবা আত্মীয় স্বজন স্বামী স্ত্রী সন্তান কেউ না নো ওয়ান ওই একা আসছেন একাই যেতে হবে ও মালিকের দয়া উলঙ্গuszczলেন তার প্রতি তিনখানা কাপড়ে ব্যবস্থা করেছে আজবি কাপো কালোকে ঘৃণা করবেন না কালো আবার রং সাদাকে দেখে খুশি হবেন না সাদা কাফনের রং আছে তো হুজাফা bhiই যমানী রাদিয়াল্লাহু তাআলা কথা বলছে যিনি আমার মনের কথাগুলি হুকুকগুলি হাকিকতের কথা মারিফতের কথা হোজাফা বলতেন এমন কি এমনও হয়েছে হাদিসের মধ্যে আজ তো হোজাফা যদি কারো জানাজা অ্যাটেন্ড করতেন সাবরা দৌড়ায় যেতেন বলতেন যে নিশ্চয়ই আল্লাহর হাবিব মনে বলেছে যে সে জান্নাতী সুবহান আল্লাহ

গেলেন বের হলেন দরজা খুলে দেখেন আমিরুল মকমিন হাসতমর ইনুল খাতার দাঁড়িয়ে আছে চোখের মধ্যে একটু পানি টলমল হলো হুজুর আপনি নিজে এসেছেন কেন আমাকে তলব দিতেন আমি যে তা না হোজাফা ওখানে আমি মকমিন হিসাবে থাকি হুকুম দিলে যেতে হবে এখন এখানে মীর হিসাবে দোস্ত হিসাবে এসেছি তুই যে নবী সাহাবা আমি তো সেই নবী সাহাবা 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 তো বন্ধু বন্ধু হিসাবে এসেছি জাতি মামলা একটু প্রশ্ন ছিল নিয়ে আসলে হুজুর আসেন ভিতরে আসেন

এতদিন নবীর থেকে আলাদা ছিলাম এখন নবীর কাছে যেতে হবে কি চেহারা নিয়ে যাব বুঝতেছি না টেনশনে পড়ে গেছি ঘরে গিয়েছি সন্তানদেরকে ডাক দিলাম সাচ কে না সত্যি সত্যি বলল বাবা হিসাবে ঠিক আছি কোনো রং তামাশা নয় খুশি করে আজকে অমর কোনো কিছু বলবে না ধমক দিবে না বলো বাবা হিসাবে ঠিক আছি তারা বললেন আব্বা যান আপনার থেকে আফজাল আল্লাহ নবী তো কাউকে বলেই যায় নাই সুহা নবীজি বলেছেন আনা খাতম মুরসালিন আমি তো শ্রেষ্ঠ নবী কিন্তু আমার পরে যদি নবী হতো অমর হতো সুহা তারপরে স্ত্রীর কাছে জিজ্ঞেস করছে খাতুন মে ঠিক হুম তোমার নিয়ে ঠিক তার আছে রাখা তা সব জওজা স্ত্রীদের কাছে জিজ্ঞেস করেন সব ঠিক রেখেছি আজ তো ওমর কি বলতেছে আপনার মত নিডালা তো আর ছিল না যে হুকুক তৈরি করেছেন আপনি কাউকে বাধ্য করেন নাই নামাজ পড়তে আপনি তাহাজ্জুদ পড়েছেন বান্দারা আপনার সন্তানরা আজকে তো নামাজ পড়তে বাধ্য হয়েছে সুবহানাল্লাহ আপনি নফল রোজা এমন রেখেছেন যে তারা কাসরাতে শহীদ ফরজ রোজা গুলি মিস করে নেই কখনো আপনি দান সদকা করতে শিখিয়েছেন ডান হাতে দিয়েছেন বাম হাতে দেন নাই রাতের বেলায় সন্তান রাব্দুল্লাহ তোবাইদুল্লাহ ওনারা রাতের বেলা উঠে উঠে গরিব কারা আছে তাদের ঘরের মধ্যে খাবার রেখে আসতো তারা আজ পর্যন্ত ওই গরিবরা বলতে পারবে না খাবার কে রেখে গিয়েছে ওমরের সন্তান রাসুলান কেন কি আপনি হুকুম ঠিক আছে বারবার হোজা থাকে যখন এগুলো বলতেছেন হাজতো হোজাটা বলতেছে হুজুর হুয়া কে বুঝি বাতাই কি হয়েছে আমাকে বলুন দাড়ি পেকে গিয়েছে চুল পেকে গিয়েছে শরীর এখন চামড়া ভাস পরে গিয়েছে যাওয়ার সময় হয়েছে ও যাপা কে সত্যি বলিস আমিন আপনার সার নয়শো বছর আপনার সার বলে শেষ করতে পারবে না আপনি যেই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর হেঁটে যাবেন সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না আপনার শান্ত নিরালা শুনেছি হুজুর আপনি কেন ঘাবড়াচ্ছেন তাহলে আমার এখন বিলাস এসেছে যে আমি আমার মর শান্তি পাবো নবীর কদমে গিয়ে বলতে পারবো ইয়ারসুল্লাহ আপনার উন্নতি হিসাবে যেটা দায়িত্ব ছিল সেটা পালন করে এসেছি হাসর হয়তো আল্লাহ এটার জন্য ক্ষমা করে আমাকে নবীর সাথে কিছু কর দে আজ ওমর নাই বিধায় তোমরা নবি শানে করার সুযোগ পাচ্ছো যদি হযরত আমার বেটা থাকতো থাকতো তো জেসের মধ্যে একটাও কল্লা থাকতোরা ঠিক না